আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। দিল্লিতে 100 দিনের কাজ, আবাসন যোজনা বিভিন্ন ইস্যুতে রাজ্যকে বঞ্চিত করার প্রতিবাদ জানিয়ে সকাল থেকেই তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের উচ্চ নেতৃত্বের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পুলিশি তৃণমূল নেতৃত্বের উপর বর্বরোচিত আক্রমণ ও গ্রেপ্তারের প্রতিবাদে রাজ্যের বিভিন্ন জায়গা করা হলো বিক্ষোভ কর্মসূচি। আর এইভাবেই খড়দা বিধানসভার পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের সামনে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত মোড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হলো বিক্ষোভ কর্মসূচি। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করেও পথে নামল তৃণমূল কংগ্রেসের কর্মীরা, পাশাপাশি বিভিন্নভাবে বঞ্চিত সাধারণ মানুষ। এরপরে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত মোড়ে নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করা হয়। এই সমগ্র কর্মসূচিতে নেতৃত্ব দেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, উপপ্রধান কিশোর বৈশ্য। এই কর্মসূচিকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী ও বিজেপির বিরুদ্ধে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বিক্রমজিৎ রায়, অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। হুঁশিয়ার, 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 হুঁশিয়ার। দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দূর হটাও, দূর হটাও।
আমরা তাদেরকে জানান দিতে চাই যে এই টাকা আটকে রাখলে আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল রাজভবন চলো যে ডাক দিয়েছে, আমরা সেই রাজভবন চলোতে সামিল হব। এই কথাগুলো বলে সকলকে আজকে এখানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে।
আমাদের যে সমস্ত লেবার ছিল তারা বঞ্চিত এবং না আছে কাজ, না আছে তাদের টাকা। আর হয়েছে আবাস যোজনার ঘর। আবাস যোজনার ঘরে আমাদের বারবার করে এলাকায় তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। ইলেকশনের আগে তারা বলেছিল যে এদের ঘর পাওয়া যাবে। বিভিন্ন তরফ থেকে অবস্থানে মঞ্চে উপস্থিত রয়েছেন পাতুলিয়া পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় কিশোর বসু মহাশয়। এখানে রয়েছে আমাদের নিজেদের পাওনাটা চাওয়ার জন্য। সেখানে আমাদের এমপি, এমএলএ, আমাদের যে যুব নেতা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার উপরে যে অকথ্য অত্যাচার হয়েছে, তাদের সন্ধ্যাবেলা তাদের ফাটক করার একটা ব্যবস্থা করা হয়েছিল, তারই প্রতিবাদে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ। এবং আগামীকাল আমাদের কিন্তু রাজভবনে একটা যাত্রার ডাক দিয়েছেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা আগামীকালের অনুষ্ঠানটা গ্রহণ করব। আজকের অনুষ্ঠান এই কুশপুত্তলিকা দাহের মাধ্যমে আমরা এই অনুষ্ঠান আজকের মতো শেষ করব।
মুসলমান যে বিভেদ করেছে, ভারতবর্ষ পরিচালনা করছে, সেখান থেকে আমরা এখানে দাঁড়িয়ে আজকে বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দিল্লি সরকারকে জানিয়ে দিতে চাই যে বাংলার যিনি নেত্রী, বাংলার যিনি মমতাময়ী মা মুখ্যমন্ত্রী, তিনি আর কিছু এসেছেন। আমরা আন্দোলন করতে জানি, আমরা আন্দোলন করার রাস্তাতেই চলি। যদি কোনো কারণবশত আমাদের কোনো এই বকেয়া টাকা পাওয়ার যদি কোনো অসুবিধা হয়ে থাকে, আন্দোলনের মাধ্যমে আজকে ভারত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি ভারতের প্রথম শ্রেণীর মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়ে আছেন এবং ভারতবর্ষের একমাত্র রাজনীতি যিনি।
দিদি, কি কারণে আজকে বিক্ষোভ?
দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারের বঞ্চনায় ভুক্তভোগী আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি ডাক দিয়েছিলেন দিল্লি চলো। সেই দিল্লি চলো, সেখানে আমাদের এজেন্ডা ছিল আমাদের পশ্চিমবঙ্গের পাওনা গণ্ডা বিষয় নিয়ে, যেটা হচ্ছে একদম প্রথম কথা এমজিএনআরজি এর কাজের বহু টাকা আমাদের কয়েক বছর ধরে পড়ে আছে এবং আবাস যোজনার ঘর আমরা ন্যায্য পাওনাটাও চাইতে যাওয়া হয়েছিল সেখানে, কিন্তু নরেন্দ্র মোদী যে পুলিশ, যে অমিত শাহের যে পুলিশ, তারা এত অভব্য, এরা শান্তিপূর্ণ মিছিলের জন্য গেছে এবং অবস্থান বিক্ষোভ দিল্লিতে করা হয়েছিল, কিন্তু সেটা তারা ভেস্তে দেয়, তারা লাঠিচার্জ করে দিল্লি পুলিশ এবং এদের চাংদোলা করে নিয়ে যাওয়া হয়। এরকম অবস্থায় মোদির কাছে যখন এইসব চাইতে যাওয়া হয়, মোদি তার পেছন দরজা দিয়ে পালিয়ে যায়। সুতরাং আজকে তার উচিত শিক্ষা, তার এই কুশপুত্তলিকা দাহ করে আমরা তার উপযুক্ত একটা জবাব দেওয়ার মতো একটা জায়গা পেয়েছি যে আমাদের এই পশ্চিমবঙ্গের যত লোক ওখানে গেছিল, আমাদের এমপি, এমএলএ, আমাদের তৃণমূল কংগ্রেসের যত নেতা নেত্রী এবং যারা সাধারণ মানুষ তারা।
বল।
ওই না, ওই সোজা করো, ঘুরাও কাঠটাকে, উল্টো ধরছে। আজকে কি কারণে বিক্ষোভ দেখালেন আপনারা?
আপনারা জানেন, গত দুদিন আগে আমাদের পশ্চিমবাংলা থেকে সমস্ত যারা 100 দিনের কাজ করে টাকা পাবে তাদের মধ্যে কিছু মানুষকে এবং যারা আবাস যোজনা যাদের নাম নথিভুক্ত হয়েছিল অথচ টাকা পায়নি তাদের কিছু মানুষকে নিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের শোভনদেব চট্টোপাধ্যায়, এমএলএ, এমপি সব মিলে দিল্লিতে গেছিলেন যে ওদের প্রাপ্য টাকা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার কি করছে সেই জানতে। তখন ওখানে টাকা দেওয়ার বদলে অমিত শাহের পুলিশ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সমস্ত এমপি এমএলএদের চ্যাংদোলা করে ওখান থেকে তুলে নিয়ে যায়। তারই বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
দেখলাম যে প্রধানমন্ত্রী
হ্যাঁ, বিক্ষোভ কর্মসূচিতে আমরা নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করেছি, কারণ উনিই তো আমাদের পশ্চিমবাংলার এই সমস্ত সাধারণ মানুষের টাকা আটকে রেখেছে। যারা গরিব মানুষ, তারা কাজ করে খায়, তারা টাকা পাচ্ছে না, তাদের জন্যই আমরা সেই আন্দোলনে গেছি। কারণ ওনাকে আর দরকার নেই, উনি যদি গরিব মানুষের টাকা দিয়ে উনি বাড়ি করতে পারেন, ওনার লোকসভা ভবন তৈরি করতে পারেন কোটি কোটি টাকা দিয়ে, আর গরিব মানুষের টাকাগুলো দেবেন না, সেটা তো হতে পারে না। তাই আমাদের এই প্রতিবাদ।
আপনার নাম?
আমার নাম কিশোর বৈশ্য, উপপ্রধান, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।